এখন বাজে হচ্ছে ওই 7:45 মতো। মাঝে বেশ কিছুদিন ব্রেকের পর আজকে নতুন করে আবার ভিডিও শুরু করলাম। খুব জোর ঠান্ডা হাওয়া দিচ্ছে আজকে, সেরকমভাবে রোদও ওঠেনি। ঠান্ডা সেরকম নেই, দুদিন ধরে ঠান্ডা বেশ কম ছিল। যেহেতু ভিডিও ফিডিও কিছু করিনি, ব্রেকের দরকার ছিল একটা আমার। খুব রোদ ছিল দুদিন ধরে, আজকে একটু রোদটা কম আছে বলে ঠান্ডাটা একটু হাওয়াটা গায়ে লাগছে। চলো সকালবেলা যুদ্ধ শুরু করতে হবে। ফোনটাকে রান্নাঘরে চার্জে দিয়েছে, ছেলেকে স্কুল পাঠাবো, চা বানাবো, অনেক কাজ আছে। কালকে অফিস থেকে আসার সময় মিশুর জন্য পেস্ট্রি আনিয়েছিলাম, যে স্কুলের টিফিন দেবো বলে। ওকে আমি কেক ফেক খুব একটা খাওয়াই না, কিন্তু বাকিরা স্কুলে খায় তো, ওই জন্য বললাম যে ঠিক আছে চলো নিয়ে আসো। কিন্তু কালকে তিনটে নিয়ে এসেছিলো, একটা কালকে দিয়েছিলাম, মানে কত চায়ের জল ফুটে গেছে। মানে খুব একটা খাওয়াই না বলে ও অতটা এই সব জিনিস চেনেও না। আধা ঘন্টা ধরে খাড়ে খাড়ে করতে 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 খেয়েছিল। কালকে খেয়েছে, আজকে টেস্ট পেয়ে গেছে তো এখন খাবে হয়তো। আমাদের রোজ হাফ কিলো করে দুধ নেওয়া হয়, কিন্তু তাও মিশু আর মিশুর বাবা মিলে শেষ করতে পারে না। আমি তো দুধ খেতে পছন্দ করিও না। এক হাফ কিলো দুধ আমাদের দুদিনে শেষ হচ্ছে। মিশুর টিফিনটাও রেডি হয়ে গেছে। আর বেশ 3 দিন পর মনে হয় আমি ভিডিও করছি, যার কারণে কথা আমার আউড়ে যাচ্ছে। কোনো কাজ করতে করতে মাঝখানে বন্ধ করে দিলে কাজটার অভ্যেসটা চলে যায়, এটা যে কোনো কাজ হোক না কেন। চলো চা খাই। জানলাগুলো খুলতে ইচ্ছে করছে, কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছে, রোদ ওঠেনি তো সেরকম। বিস্কিট দিয়ে খাই, মাঝখানে তো দুধ চা খাচ্ছিলাম, কিন্তু এখন আর খেতে ইচ্ছে করছে না। লাল চাটাই খেলে বেশ ফ্রেশ ফিল হচ্ছে। চাটা ঘরেই নিয়ে যায়। মিশুকে এখন যদি ডাকতে যায় না, ও বুঝে নেবে স্কুল যাবে। ওই জন্য এখন থেকে ডাকবো না। কী ব্যাপার, বিছনায় নেই? এই রে, উঠে গেছে আমার বাবুটা। কি ব্যাপার, না ডাকতেই উঠে গেছে। রোদ উঠেছে খুব ভালো। না চাটা খাও। ওরে বাবা রে, বাবার একদম সোনা বেটা, ওই সোনা বেটা উঠে গেছে ঘুম থেকে। তোমাকে তো ডাকা হয়নি। জানলাগুলো খোলা যাচ্ছে না, কিন্তু রোদ উঠেছে ভালো। উঠুক, একটু পরে খুলবো, স্কুল দিয়ে পরে। 8টা তো বেজেই গেছে। চলো চলো খেয়ে নাও চাটা। আজকে ডিসেম্বরের কত তারিখ গো?
ডিসেম্বরের 18 তারিখে যদি এরকম ঠান্ডা থাকে যে সোয়েটার ফোয়েটার কিছুই পরতে হচ্ছে না বাড়িতে, তাহলে কেমন ওয়েদার হয়েছে তুমি ভাবো একবার। আর কিছুদিন পর মিশুরা যখন বড় হবে 10-12 বছরের, তখন মনে হয় ঠান্ডাই পড়বে না, ঠান্ডা বলে কিছু জিনিস ছিল সেটা ইতিহাস হয়ে যাবে। দিন দিন কেমন হচ্ছে। আগে বাবাদের কাছে শুনতাম, আমরা যখন ছোট ছিলাম তখন কালী পুজোর পর থেকেই ঠান্ডা পড়ে যেত, তখনই বাবারা বলতো যে ঠান্ডা ঠান্ডা মানে হাড় কাঁপানো ঠান্ডা পড়তো নভেম্বর অক্টোবর থেকে। কিন্তু এখন অক্টোবর নভেম্বর ডিসেম্বর হয়ে যাচ্ছে 18 তারিখ, তাও ঠান্ডার কোনো ব্যাপার নাই। একটা কালকে রাতে তো ঘুমানোই যাচ্ছে না, মানে এত গরম, একটা জানলা খুলে রেখেছিলাম আর ব্ল্যাঙ্কেট নিয়ে এত অস্বস্তি লাগছে ঘরের মধ্যে, কিন্তু জানলা ফালনা কিছু খুলতে পারছি না মিশুর জন্য, যদি মিশুর ঠান্ডা লেগে যায়, ও তো গায়ে ঢাকা দেয় না, আমাদের ঠান্ডা লাগলে তো আমরা ব্ল্যাঙ্কেট টেনে নেবো, কিন্তু মিশু তো তা করবে না। মানে আজব একটা ওয়েদার হয়ে গেছে, আর এর জন্যই বেশি শরীরটা খারাপ হবে সবার, না শীত না গরম। তাড়াতাড়ি না দাঁড়াতে পারছে না ছেলে ঠিক মতো। সকালবেলা এনার্জি পায় না। কালকে দুদিন তিন দিন ধরে তো ভিডিও কিছু বানাইনি, পুরো বারান্দাতে ঝুল হয়ে গেছিলো, সেগুলোকে ঝেড়েছি, সুন্দর করে পরিষ্কার করেছি, আমিই করেছি। আজকে যদি পাই সময় তাহলে বেডরুম দুটো আর সাইড রুমটা পরিষ্কার করে দেবো, যদি সময় হয় তাহলে। কালকে অফিস থেকে আসার সময় মিস্টার সিনহাকে বলেছিলাম ব্রাউন ব্রেড আনবে, ভেবেছিলাম মিশুকে কেক দেবো, পর থেকে যেহেতু পেস্ট্রিটা আনিয়েছি ওই জন্য আজকে আর ব্রেডটা দিলাম না, এটা এখন একটু সেকে পরে ওকে দুধ দিয়ে দেবো, ভীষণ ভালোবাসে। এখানে ব্রাউন ব্রেড হিসেবে এগুলো বিক্রি হয়, কিন্তু কালারগুলো মনে হয় সেই হোয়াইট ব্রেডের মতোই, বুঝতে পারি না। ব্রাউন ব্রেডের কালার তো ব্রাউন কালারের হয়, তাই না? একটা আমি খাবো, তিনটে ওকে দেবো। একটা সময় ছিল যে আমরা দুধ পাউরুটি খেতে ভীষণ ভালোবাসতাম ছোটোবেলা। টিফিন বলতে দুধ আর পাউরুটি, তখন তো ব্রাউন ব্রেড পাওয়া যেত না, তখন হোয়াইট ব্রেড দিয়েই খেতে হতো। সুন্দর এটা নরম হয়ে যায়, আর মিশুও খেতে ভালোবাসে এটা। জানি না অনেকদিন পর দিচ্ছি, অনেকদিন পর পর কোনো খাবার দিতে গেলে ও আবার খেতে চায় না, রিক্সে, নাহলে আমিই খাবো, ওকে দুধ মুড়ি কলা দেবো তখন। চলো একটু মধু দিয়ে দিই, একটুখানি মিষ্টি না দিলে খাবে না। এই মধুটা শেষই করতে পারছি না, সে কবে এনেছি। মিশুকে মিষ্টি ফিষ্টি মধু টধু কিছুই খাওয়ায় না। এটা তোমাদেরকে বলেইছি, আর কতবার বলবো, যার কারণে এটাকে শেষ করতে পারছি না। চলো দিয়ে দিই, এটা নরম হয়ে গেছে একদম।
মুখ টুক ধুয়ে বসে আছে। টিভি চালিয়ে দিয়েছে ওর বাবা, টিভি দেখবে আর খাবে। আজকে বাজার যেতে হবে, মাছ আনতে হবে। এই যে মাছের ব্যাগ ধরাবো হাতে। আজকে সুন্দর রেডি হয়ে নিয়েছে সোয়েটার ফোয়েটার পরে। তাড়াতাড়ি তাড়াতাড়ি এই নাও, ট্যাংরা মাছ নিয়ে আসবে। বাবাকে দিয়ে দাও, নাও নিয়ে যাও, মাছ কিনে নিয়ে আসবে। যাও, সাবধানে যাবে, দুষ্টুমি করবে না। হ্যাঁ, বাবাই। হ্যাঁ, আজকে ভালোই ভালোই রেডি হয়ে কোনো কান্নাকাটি ছাড়াই স্কুল গেল। স্কুল যেতে কান্নাকাটি করে না, সোয়েটার টোয়েটার পরতে কান্নাকাটি হয়ে যায়। যার কারণে তাড়াতাড়ি উঠেও কোনো লাভ হচ্ছে না। মাসি চলে এসেছে, মাছ আনতে বললাম, মাছ রান্না করবো আজকে। বেশ কিছুদিন হলো মাছ খাওয়া হচ্ছে না আমাদের, বেশ অনেক দিন হয়ে গেল। ও তোমাদেরকে তো দেখাইনি, ঘরের নকশা একটু চেঞ্জ করে দিয়েছি। আমার মন টন খারাপ হলে বা একটু এদিক ওদিক হতে গেলে আমি সব থেকে আগে ঘরটা চেঞ্জ করি। এই যে আমার খাটটা এরকম ছিল, এখন এরকম করে দিয়েছি। এই 2 বছর হতে চললো মনে হয়, 2 বছর হয়নি, 1.5 বছরের ওপর হতে চললো। কতবার যে এই খাটটাকে আমরা এদিক ওদিক এদিক ওদিক করলাম। যখন আমার মুড হয় তখন সোজা করে দিই, যখন আবার মুড চেঞ্জ হয়ে যায় আবার এখন যেরকম আছে সেরকম করে দিই। এটাতে একটা সুবিধা কি, দুদিক দিয়ে নামা যায়। এটা হচ্ছে ব্যাপার। জানলাগুলো খুলে দিলাম, হাওয়া একটু কম দিচ্ছে। ঘরটা গুছিয়ে ফেলেছি। এই ফাঁকে যদি ঘরটা গুছিয়ে নিই না, তাহলে বেশ হয়ে যায় কাজটা সময়ের মধ্যে। নাহলে একবার রান্নাঘরে ঢুকে গেলে আর সময় পাই না। আচ্ছা ভালো
কি হবে?
কালকে থেকে বলে রেখেছিলাম আজকে বাজারে গিয়ে পরে ট্যাংরা মাছ নিয়ে আসবে, তো পেয়েছে, ছোট ছোটই বললো, বললাম যা হয় নিয়ে আসো। তো মাছ তো এখনো বাজারে কাটা চলছে, আর আমি এখানে ঝোলটা বানাচ্ছি, মশলা তৈরি করব। এখানে আদা রসুন আর টমেটো আর জিরা দিয়ে দিয়েছি, আর আলু বেগুন দিয়ে করব। শুধু মাছের ঝোলটা এখন করে দিই, তাহলে মাছটা আসবে, মাছ ভাজবো, ঝোলে অ্যাড করে দিয়ে মাছের ঝোল ভাত খেয়ে চলে যাবে। রান্নাটা শুরু করি। আর কি ভাজাভুজি দিয়ে দিব, তার থেকে ভালো এটাই যে এটা আমাদের রান্নাও হয়ে যাবে দুপুরের জন্য, আর ও খেয়েও চলে যেতে পারবে মাছের ঝোল দিয়ে। আর গরম গরম মাছের ঝোল দিয়ে খেতে খুবই ভালোও লাগবে। আর ওই সেই এখন শুধু বেগুন আছে, না হলে আলু আছে, ভাজা করতে গেলে এটাই করতে হবে। ওই জন্য বললাম না থাক, ঝোলটাই বানিয়ে দিই। আলুগুলো ভেজে ওঠাবো, তারপরে মাছ দেবো। মিশু যদি সকাল সকাল স্কুল যায় তাহলে আমাদের রান্না বান্নাগুলো তাড়াতাড়ি শুরু হয়ে যায়, আমি দেখেছি।
এই যে আলু বেগুন ভাজা হয়ে গেছে। বেগুন দিয়ে আর মাছের ঝোল খুব ভালো লাগে খেতে, কিন্তু একটাই সমস্যা, যেই বেগুনকে তেলে ছাড়া হয় সমস্ত তেল বেগুন একাই টেনে নেয়, ওই জন্য কম করে তেল দিয়েছিলাম। চলো পেঁয়াজটা ভেজে নিই। ট্যাংরা মাছ পেয়ে গেছে বললো, অনেক দিন পর ট্যাংরা মাছ আনতে বললাম। মিশুকে খাওয়াতে পারি না তো ট্যাংরা মাছটা, ওই জন্য আর আনা হয় না। মাসি এখন সমস্ত জোগাড় করে নিয়ে লাস্টে বসেছে মোচা কাটতে। মোচাটা অনেক দিন হয়ে গেল আনা, সপ্তাহ শেষ হতে চললে আমরা মোচা এখনো উদ্ধার করতে পারিনি। কালকে থোরটা করেছিলাম, থোরটা কালো হয়ে যাবে বলে। এই যে আমাদের মাছে আলু দিয়ে দিয়েছি, মাছের ঝোলে আলু দিয়ে দিয়েছি, মাছ এখনও বাজারেই আছে, আসেনি। এটা সেদ্ধ হতে থাকুক, বেগুনটা পরে দেবো। বেগুন আগে দিয়ে দিলে বেগুনকে খুঁজে পাওয়া যাবে না। আঁচটা কমিয়ে দিই। আর এই আগের বাজারে নিয়ে এসেছিলাম মেথি, মানে মেথির শাক, পরোটা খাবো বলে, কিন্তু পরোটা খেয়ে উঠতে পারিনি, ওই জন্য আজকে শাকটাই রান্না করে নেবো। অল্প একটু বেগুন দিয়ে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে করবো। শাক তো হতে 2 মিনিটও টাইম লাগবে না, চাপালাম মানে হয়ে গেল। বেগুনটাকে হালকা তেলে এদিক ওদিক করে শাকটা দিয়ে দেবো। অল্প একটু শাক আছে। এটা কড়াই দেওয়ার পর এইটুকুটা হয়ে যাবে, ওই জন্য বেশ মাসি বেগুন দিল, আমি তো বেগুন দিতে চাইছিলাম না। হ্যাঁ, বেগুন দিলে একটু মাখো মাখো টাইপের হবে। বাইরে প্রচণ্ড হাওয়া উঠেছে। আর এই যে দেখো মেথির শাকে মেথিটা সেদ্ধ হওয়ার পর শুধু বেগুনগুলো দেখতে পাওয়া যাবে। আমি কম আনতে বলেছিলাম, কারণ হচ্ছে পরোটা বানাবো বলে, শাক খাবো না বলে। শাক আনতে গেলে তো বেশি আনতে বলতাম।
বেশি এটা দেবো।
কোনটা গো? না, ওটা তো খারাপ হয়ে গেছে গো,
কালো কালো হয়ে গেছে।
কাটাতেই টাইম লেগে গেল না। পেঁয়াজকলি পেয়েছো? পেঁয়াজকলি কাকে বলে? এতদিনে পেঁয়াজকলি চিনে গেছে। কালকে পেঁয়াজকলি আলু ভাজা হবে। আর একটা কি এনেছো দেখলাম, কি আছে গো মাসি পেঁয়াজকলির সাথে?
লঙ্কা।
হ্যাঁ, সুন্দর মাছ নিয়ে এসেছে, অনেকটা নিয়ে এসেছে, এতটা লাগবে না, তুমি আমাকে কিছুটা দাও।
সব মেথি সব।
দিয়ে পরে এই কটাই বড় আছে, এই সাইজটা বেশি ভালো লাগে বলো মাসি, এগুলো একটু বেশি ছোট। ব্যাস হয়ে যাবে, হয়ে যাবে, আর দিও না, কটা রেখে দাও, এটা একটু করি। আমাদের কাজ করে কাজ শেষ করতে পারছি না, ঘড়ি কাটা থামার কোনো ব্যাপারই নাই। মাছগুলো ছেড়ে দিই, মাছের ঝোল হয়ে গেছে না, ওই জন্য মাছের তেল কম দিয়েছি, তেলটা নষ্ট হয়ে যাবে, কিসে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, ওকে দিয়ে দিয়েছি মেথির শাক মাছের ঝোল দিয়ে। চলে এসো।
দেরি হয়ে গেছে, 9:25 বেজে পার হয়ে গেছে। চলে এসো, চলে এসো। আমাদের সিকিউরিটি গার্ড দাদাটা জ্বর, সর্দি, কাশি হয়ে গেছে, গলা ব্যথা। ওনাদের জল শেষ হয়ে গেছে, জলের ঢোপ ওনাকে দিয়েই উঠানো হয়। খালি হয়ে গেছে ঢোপ, বাইরে রাখা আছে। এখন কীভাবে জল খাবো ওটা হচ্ছে ব্যাপার। তুমি অল্প করে নিয়ে চলে এসো আসার সময়। এখন যা আছে মনে হয়ে যাবে। আছে কি এটা ইয়েতে ঢোপে?
দেখো।
নাই মনে হয়।
ঢুকে জল নাই।
নাহলে আমাকে আনতে হবে আসার সময়।
5 লিটারের একটা আনলে হবে বা 2 লিটার।
ঠিক আছে, সাবধানে যাবে। এসো, চলো। খাওয়া দাওয়া করে চলে গেল অফিস। আমারও রান্না বান্না কিছুটা এগিয়ে গেছে, শুধু মোচাটা করলেই হয়ে যাবে। মোচাটা আজকে নিরামিষ করবো, এতদিন তো আমিষ করেছি। আমাকে অনেকেই বলেছে যে মোচা নিরামিষ খেতেও ভালো লাগে, মাসিও নিরামিষই করে খায়, এই আদা জিরা দিয়ে ঘি গরম মশলা দিয়ে। কালকে থোরটা করেছিলাম ঘি গরম মশলা দিয়ে, এত সুন্দর হয়েছিল খেতে। থোর তো ইয়েই হয়, ভেজই হয়, ওখানে তো পেঁয়াজ রসুন দেওয়া চলে না, কিন্তু মোচাটা আমরা পেঁয়াজ রসুন দিয়েই সবসময় করি। তো আজকে করবো হচ্ছে নিরামিষ। চলো শুরু করি, প্রেশারে দিলেই হয়ে যাবে। 9:45 বেজে গেছে, স্নান টান করবো, পুজো করবো, তারপরে যেতে হবে মিশুকে নিতে। মশা কাটার পর এরকম অবস্থা হয়েছে রান্নাঘরের। দাও, মাসির হাত পুরো কালো। মেথির শাকটা হওয়ার পর এইটুকু বেঁচেছে, ওটাই ভালো গো, শাক বেশি খেতেও ভালো লাগে না। আর একবার ওরকম পোকা বেরিয়ে যাওয়ার পর থেকে আর আমার শাকের প্রতি অরুচি চলে এসছে, কোনো শাকই খেতে ইচ্ছে করছে না রুচিসম্মতভাবে। খেতে হয় বলে খাচ্ছি। শীতের সময় শাকটা বেশি ভালো আসে। মাসি মোচাটা খুব সুন্দর কেটেছে। মোচাটা দিয়ে পরেই আলুগুলো ভেজে মশলাটা করতে শুরু করে দেবো। এই যে মোচাতে নিরামিষ রান্না করব বলে সমস্ত রকমের গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার আলুটা দিব। আলুটা মাসিকে অর্ধেকটা উঠিয়ে রাখালাম, অনেক বেশি হয়ে গেছিলো। আমাদের মোচা সেদ্ধ হয়ে গেছে, মোচাকে চটকে মেখে নিয়েছি, মশলা কষিয়ে দিয়ে দিলাম। এটা হতে বেশি টাইম লাগে না, কাটতে যা কষ্ট। মানে এই কষিয়ে নিয়ে ছেড়ে দিলে মানে তোমার এই নেড়ে চুড়ে ঘি গরম মশলা দিয়ে নামালেই হয়ে যাবে। কিন্তু জিনিসটা কাটতে রেডি করতে কত টাইম লাগলো মাসি। এখন বাজে ওই 1টা। মিশুকে স্কুল থেকে নিয়ে এসে তাড়াহুড়ো করে যেভাবে আজকে গেছি, এখন দুপুরে খাবার খাবো, বাকিটা পরে বলছি, আগে খাওয়া দাওয়াটা করে নিই। প্রচুর খিদেও পেয়েছে, সময়ও হয়ে গেছে। মাছটা গরম করলাম, সেই সকালবেলা মাছ হয়েছে।
বেগুনগুলো তো মনে হয় আছে কি বেঁচে কে জানে, হ্যাঁ আছে। যে আজকে আমাদের খাবার দাবার, শাকটা ওই প্রসাদের মতো একটু পেয়েছি, তাও মাসি বেগুন দিয়েছে বলে পেয়েছি, নাহলে মনে হয় শাকটা একাই মিস্টার স্নাকে দিতে হতো। কি ব্যাপার, ঘুম পেয়ে গেছে না আজকে স্কুল গেছে? চলো শুরু করি। কেমন আছে মাসি শাকটা? তিতো লাগছে? মাসি বলছিল মেথির শাক তেতো লাগে, মানে আমি তো স্বাদই ভুলে গেছি। আগের বার ওই পরোটা ফরোটা বানিয়ে খেয়েছিলাম, শাক বানিয়ে খাইনি। এবার পরোটার জন্যই আনা হয়েছিল, কিন্তু পরোটা খাওয়া হলো না, শাক রান্না করে খেলাম। খাবি বাবা একটু? হ্যাঁ, এই যে ইনি আসলেন মানে গোটা বাড়ি পর্দা ফর্দা খুলে দিল। ওনার পর্দা সরিয়ে সরিয়ে হাঁটতে ইচ্ছে করে না, অবাধে বাড়িতে চলাচলার মানে অভ্যেস হয়ে গেছে। ফুচকা নিয়ে এসছে, ফুচকা খাবো।
হ্যাঁ।
মিশুকে পড়া আজকে সারাদিন জল ছিল না বাড়িতে, এখন জলের ঢোক নিয়ে আসলো, মানে নিচে দাদাটার শরীরটা ঠিক হয়েছে, তারপরে একটা বোতলে একটা কোনো জায়গাতে জল নেই, এক মানে ছিল না, মানে আমি আর আমার ছেলে মিলে এতক্ষণ ধরে জল খাওয়া শেষ করেছি।
না, অন কর, অন কর।
আর যাই হোক, ভেবেছিলাম হয়তো 5 লিটার বা 10 লিটার, এটা কত গো?
হ্যাঁ, নিচে নিচে।
10 লিটার 20 লিটার।
20 লিটার।
ও বলেছিল 5 লিটার জল আনতে আমাকে স্কুল থেকে মিশুকে যখন নিয়ে এসেছিলাম তখন। আমার মনে থাকে, আমি তো কোনো রকম এখানে হাঁটতে দৌড়াতে দৌড়াতে যাই, আর আসার সময় টোটো নিয়ে বাড়ির সামনে থামি আর দৌড়ে ঢুকি, যাতে মিশু কোনো দোকানের দিকে তাকাতে না পারে। আর একদিন যদি অভ্যেস হয়ে যায় না কোনো কিছু কিনে দেওয়া, আর আমাকে যেতে গেলে তো ধর বুঝতেই পারছো জল কিনে তো আর স্কুলে যাওয়া যাবে না, ওই জন্য আমি আনতে পারিনি। ফুচকাটা খাই, অনেকদিন পর ফুচকা নিয়ে এসে, ঠান্ডার সময় ফুচকা খেতে অতটা ইচ্ছে করে না, কিন্তু আমি বলেছি আনতে, ফুচকা পেলে নিয়ে এসো। নিয়ে এসছে, কম করেই নিয়ে এসছে, ঢালিয়ে এটাকে। আজকে দুপুরের খাওয়া দাওয়াটা হয়েছে কিন্তু অনেক আগে হয়ে গেছে, একটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, যার কারণে আমার খিদা খিদেও পেয়ে গেছে। ফুচকাটা খেয়ে কিছুক্ষণ থামাবো, তারপরে 8টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করবো। ও বাবা, 8টা বাজতে 10 বাজে, ঘড়িই দেখিনি। চলো খাই ফুচকাটা, দেখে লোভ লাগছে।
ওই চার্জারের তারটা কোথায়?